একত্রিশ দফা ও ধানের শীষের পক্ষে শাল্লায় গণজোয়ার, অ্যাডভোকেট পাবেলের বিশাল জনসভা। সুনামগঞ্জ শাল্লা থেকে হাবিবুর রহমান হাবিবের প্রামাণ্যচিত্রে। সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলাধীন শাসখাই বাজারে গত উনিশ নভেম্বর বুধবার জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন এবং দলীয় প্রতীক ধানের শীষের পক্ষে গণসমর্থন আদায়ের লক্ষ্যে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। হবিবপুর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত এই সমাবেশে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের এক জনসমুদ্রে পরিণত হয়, যা শাল্লায় বিএনপির পক্ষে এক গণজোয়ারের ইঙ্গিত বহন করে। সুনামগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট তাহির রহমান চৌধুরী পাবেল জনসভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে ঘোষণা করেন, তারেক রহমানের একত্রিশ দফা একমাত্র উদ্দেশ্য হল জনগণের ভোটাধিকার এবং গণতন্ত্র পুনরুদ্ধার করা।
আমরা আমরা যারা রাজনীতির সাথে জড়িত, আপনারা যারা এখানে রাজনৈতিক কর্মী, রাজনৈতিক এই আপনারা যারা সমর্থন করেন, রাজনীতিকে যারা আপনারা ভালোবাসেন, আপনারাই হলেন দেশের পথ প্রদর্শক। কারণ আপনারা যারা এখানে বসে আছেন, এখানে যে বক্তব্যগুলো শুনছেন, আপনাদের আপনাদের যে চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, আপনারা যখন আরেকজন মানুষের সাথে কথা বলবেন, আপনারা যখন বাড়িতে যাবেন, আপনারা যখন আপনার ঘরে কথা বলবেন, আপনার বোনের সাথে কথা বলবেন, আপনার ওয়াইফের সাথে কথা বলবেন, তখন কিন্তু আমাদের যে আমাদের চিন্তা ভাবনাটা যেটা, সেটা আমরা প্রতিফলন ঘটাতে পারবো। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, মনে প্রাণে আমরা বিশ্বাস করি, দীর্ঘদিন পর আমাদের দিরাই শাল্লার জন্য একটি সুবর্ণ সুযোগ এসেছে।
অ্যাডভোকেট পাবেল জনগণের ঐক্যবদ্ধ থাকার এবং আসন্ন নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার জন্য জোর আহ্বান জানান। তিনি অঙ্গীকার করেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না। তিনি আরও বলেন, ধানের শীষের বিজয় নিশ্চিত হলে তিনি এলাকার সার্বিক উন্নয়নে কাজ করবেন। জনসভাটি শাল্লা উপজেলার বিএনপির নেতা কৃষ্ণধন চৌধুরীর সভাপতিত্বে এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ব্রজেশ রঞ্জন চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল করিম ও নেতা মুসা মিয়া, শাল্লা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আবু সাইদ, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল রাজ্জাক, সদস্য সচিব রুবেল আহমেদ দুলাল ও যুগ্ম আহ্বায়ক মাহবুব হোসেন শিশু।
উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ নুরুল আমিন, হবিবপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক শৈলেন চন্দ্র দাস, শাল্লা সরকারি ডিগ্রি কলেজ শাখার ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক কয়েস চৌধুরী। জনসভাটিতে নেতৃবৃন্দের বক্তব্য ও সাধারণ জনগণের বিপুল উপস্থিতি আসন্ন নির্বাচনের আগে শাল্লা বিএনপির রাজনৈতিক শক্তি ও জনপ্রিয়তার প্রমাণ করে। D B news twenty four, Dhaka.